প্রশান্ত মহাসাগরের নাম শুনলেই এক ধরনের শান্ত সুর বেজে ওঠে মনের ভিতর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম মহাসাগর। এর বিস্তৃতি এমন যে এক প্রান্তে সূর্য উঠলে অন্য প্রান্তে তখনও অন্ধকার রাত হয়ে থাকে। এটি দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, এশিয়া ও অস্ট্রেলিয়াকে আলাদা করে রেখেছে, যেন কোনো ঐশ্বরিক সীমারেখা টেনে দিয়েছে এক মহাশক্তি। পৃথিবীর মোট পানির প্রায় 46%ই এই এক সাগরের অধীনে। এ যেন জলরাজ্যের এক বিশাল সম্রাট। 1520 সালে এক দুর্ধর্ষ সমুদ্রযাত্রী ফার্ডিনান্দ ম্যাগেলান যখন দক্ষিণ আমেরিকার আগন্তুক তটরেখা পেরিয়ে এক রহস্যময় সাগরে প্রবেশ করেন, সেখানে তিনি পেলেন এক অদ্ভুত নিস্তব্ধতা। আর চোখে ঝড় নেই, ঢেউ নেই, কেবল এক ধীর প্রশান্ত জলের গতিপথ। সেই মোহে তিনি নাম দিলেন মার প্যাসিফিকো, স্প্যানিশ ভাষায় যার অর্থ শান্ত সমুদ্র। আর সেই থেকেই বাংলায় এর নাম হয় প্রশান্ত মহাসাগর, যাকে আমরা বলি।